নমস্কার বন্ধুরা, আমেরিকা ভারতের কিছু পণ্যের উপর ফিফটি পার্সেন্ট শুল্ক বা ট্যারিফ বসিয়েছে, আর এই কারণেই শেয়ার মার্কেটেতে ধস নেমেছে। তো এই সময়তে অনেকের মনে একটা প্রশ্ন বারবার উঁকি দিচ্ছে, আর সেই প্রশ্নটা হলো, আমাদের mutual fund কি নিরাপদ? আমাদের কি এসআইপি চালিয়ে যাওয়া উচিত? অথবা এখন কি mutual fund বিক্রি করে দিয়ে টাকাটা কোনো সেফ জায়গাতে রেখে দেব? এই আতঙ্কের সময়তে আপনাদের করণীয় কি, আজকের ভিডিওতে এই নিয়েই বিস্তারিতভাবে আলোচনা করব। দেখুন, এই খবরটা আপনারা নিশ্চয়ই সকলেই জানেন যে আমেরিকা ভারতের সিলেক্টেড কিছু পণ্য বা গুডসের উপরেতে ফিফটি পার্সেন্ট করে দিয়েছে এই প্রোডাক্টের উপরেতে ট্যাক্স বা ডিউটি। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে সেক্টর সেটা হচ্ছে টেক্সটাইল অ্যান্ড অ্যাপারেলস সেক্টরের উপরেতে America fifty percent import duty impose করেছে। আর ইন্ডিয়া কিন্তু একটা বড় ভলিউমেতে আমেরিকাতে এক্সপোর্ট করে, সেটা কটন হতে পারে, ইয়ার্ন হতে পারে কিংবা গার্মেন্টস হতে পারে। এইবার ফিফটি পার্সেন্ট যখনই এই প্রোডাক্টটার উপরেতে ইম্পোর্ট ডিউটি হবে, তখন কিন্তু ভারতীয় পণ্য, বিশেষ করে টেক্সটাইল রিলেটেড পণ্য যেটা আমেরিকাতে যায়, সেটা কিন্তু সেই দেশেতে এই প্রোডাক্টের দামটা বেড়ে যাবে এবং তার এই যে প্রতিযোগিতার বাজারে টিকে থাকাটা কঠিন হয়ে যাবে। অন্যান্য দেশ যাদের উপরেতে এরকম হাই ট্যারিফ নেই ট্যারিফ নেই যেমন ধরুন ভিয়েতনাম, মেক্সিকো কিংবা বাংলাদেশ, তাদের উপর যেহেতু হাই ট্যারিফ নেই, তাহলে তাদের প্রোডাক্টটা আমেরিকার বাজারেতে সস্তাতে তারা বিক্রি করতে পারবে এবং আমাদের প্রোডাক্টের কম্পিটিটিভনেস কমে যাওয়ার কারণে কিন্তু এই প্রোডাক্টগুলোতে আমাদের এক্সপোর্ট ওই আমেরিকার বাজারেতে কমে যাবে। এইবার তার ফলে ডাইরেক্ট ইম্প্যাক্ট কী হবে, যে এই কোম্পানিগুলোর বিক্রি বাটা কমে যাবে, ডাইরেক্ট জব লস হতে পারে। সুতরাং টেক্সটাইল সেক্টর কিন্তু একটু চাপের মধ্যে থাকবে। এরপর দু নম্বর যে সেক্টর যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে স্টিল অ্যান্ড মেটাল প্রোডাক্ট। এইটাতে তো অলরেডি আগে থেকেই ট্যারিফ বেশি ছিল, এইবার বেড়ে গিয়ে আরও একটু বেশি হয়ে গেল। সুতরাং এখন যদি পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ হয়ে যায়, তাহলে এই স্টিল সেক্টর বা মেটাল সেক্টরও কিন্তু যেটা এক্সপোর্ট করা হয় সেই জায়গাটাতে কিন্তু প্রেশার আসবে এবং অনেক কোম্পানি হয়তো তাদের এক্সপোর্ট পরিমাণটা কমাতে বাধ্য হবে। সেই কারণের জন্য এই স্টিল সেক্টরেতে যে যে কোম্পানিগুলো আছে, অনেক বড় বড় কোম্পানি আছে যারা স্টিল সেক্টরেতে নাম করা, যেমন টাটা, জিন্দাল, এই কোম্পানিগুলো যেগুলো এক্সপোর্ট করে সেই এক্সপোর্টের পরিমাণ যদি কমে যায়, তাহলে কিন্তু তাদের স্টক প্রাইস বা শেয়ার প্রাইস কিন্তু কমে যাবে। এইবার আরও একটা অর্গানাইজ সেক্টর যেটা কিন্তু এইখানেতে প্রভাব পড়তে চলেছে, সেটা হচ্ছে chemical and selected pharma, speciality chemicals, বিশেষ করে যেগুলো এক্সপোর্ট ওরিয়েন্টেড ইউনিট, মানে যে কেমিক্যালগুলোতে এক্সপোর্টই বেশি করা হতো সেইগুলোর ক্ষেত্রে সমস্যা হবে। ফার্মার ক্ষেত্রে কিছু মেডিসিনের ক্ষেত্রে যেগুলো আমেরিকাতে এক্সপোর্ট হয় সেটার ক্ষেত্রে সমস্যা হতে পারে, কিন্তু যেটা জেনেরিক এপিআই ড্রাগ যেটা কিনা অনেক পরিমাণেতে আমেরিকাতে এক্সপোর্ট হয়, আমেরিকা কিন্তু সেইটার উপরে কোনো ট্যারিফ দেয়নি, সুতরাং সেইটার ক্ষেত্রে সমস্যা হবে না, কিন্তু কিছু কিছু ফার্মার ক্ষেত্রে সমস্যা হতে পারে। তো এই এই প্রোডাক্টগুলো এই এই প্রোডাক্টগুলো এবং যে কোম্পানিগুলো এই এই প্রোডাক্টগুলো তৈরি করছে তাদের ক্ষেত্রে কিন্তু তাদের স্টক প্রাইসটা অ্যাডভার্সলি এফেক্ট করতে পারে। এইবার প্রশ্ন হলো, তাহলে কোন কোন সেক্টরগুলো us tariff বাড়ানোর কারণে ব্যাডলি এফেক্টেড হবে না বা যেগুলোর উপর ডাইরেক্ট কোনো ইম্প্যাক্ট আসবে না, সেগুলো কি কি? প্রথম হচ্ছে F M C G and consumer goods. F M C G product মানে যেগুলো আমরা ডে টু ডে ব্যবহার করি, চাল, গম, আটা, তেল, সাবান, শ্যাম্পু, কিংবা consumer goods, T V, radio, fridge, washing machine, এগুলো কি? এগুলো হচ্ছে consumer goods and F M C G product. তো এইগুলো তো আমাদের দেশের ডোমেস্টিক ডিমান্ড যেটা আছে সেইগুলোর উপরেতেই মেনলি গ্রোথ হয়, এগুলো তো অত বেশি এক্সপোর্ট হয় না, সুতরাং এক্ষেত্রে কিন্তু খুবই লিটল ইম্প্যাক্ট হবে। পরে আসছি দ্বিতীয় একটা বড় সেক্টর, সেটা হচ্ছে ব্যাংকিং অ্যান্ড ফিনান্সিয়াল সেক্টর। এই সেক্টরটাতেও কিন্তু ট্যারিফ বাড়ার কারণে ডাইরেক্টলি কোনো বড় এফেক্ট করবে না, কারণ এই সেক্টরটা মেনলি ইন্ডিয়ার যারা কনজিউমার তাদের ক্রেডিট গ্রোথ, তাদের ডিমান্ডের উপর বেস করেই এর বিজনেস বাড়ছে। তো এই ব্যাংকিং কোম্পানি বলুন বা নন ব্যাংকিং ফাইন্যান্স কোম্পানি বলুন, তাদের গ্রাহক কারা? তারা তো ইন্ডিয়ানই, সুতরাং দেশের মধ্যেই ডিমান্ড আছে। সুতরাং এই যে সেক্টরটা, এই সেক্টরটাতেও ডাইরেক্টলি বড় রকমের কোনো এফেক্ট পড়বে না। আর একটা সেক্টর আছে, সেটা হচ্ছে আপনার IT service. IT সার্ভিসের ক্ষেত্রেও কিন্তু কোনো এফেক্ট বড় রকমের পড়বে না। এইবার অনেকে হয়তো ভাবছেন যে আমেরিকা তো আমাদের আইটির একটা বড় খদ্দের, তো সেক্ষেত্রে কেন এটা এফেক্ট করবে না? কারণ এই ফিফটি পার্সেন্ট যে ট্যারিফ সেটা হচ্ছে আপনার গুডসের ক্ষেত্রে, ইন্ডিয়ান গুডস। আইটির ক্ষেত্রে আমরা এটা বিক্রি করি সেটা হচ্ছে সার্ভিস। তো যেহেতু আমাদের ইন্ডিয়ান আইটিটা ম্যাক্সিমামটাই সার্ভিস বা বিদেশেতে এক্সপোর্ট হয়, যেটা সার্ভিসটাই এক্সপোর্ট হয়, সুতরাং এক্ষেত্রে ওই ফিফটি পার্সেন্ট ট্যারিফ এটার উপরে পড়ছে না। সুতরাং ইউএসের যারা ক্লায়েন্ট আছে তারা কিন্তু কন্টিনিউ করে যাবে, এক্ষেত্রে কিন্তু ট্যারিফ বাড়ছে না, যেহেতু এটা গুডসের আন্ডারে পড়ছে না। এইবার দেখা যাক যে এই us tariff বাড়ার জন্য কোন কোন সেক্টর আছে যে সেক্টরগুলো আসলে ইনডাইরেক্টলি লাভবান হতে পারে, মানে এক্ষেত্রে খারাপ তো হবেই না, বরং একটু লাভ হবার সম্ভাবনা আছে। সেগুলো কি কি? প্রথম হচ্ছে ডোমেস্টিক ম্যানুফ্যাকচারিং। ডোমেস্টিক যেসব ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে, বিশেষ বিশেষ করে মেক ইন ইন্ডিয়ার আন্ডারেতে, সেইগুলোর ক্ষেত্রে কিন্তু তাদের ইমপ্রুভ হওয়ার চান্সই বেশি আছে। এইবার যখনই ইন্ডিয়ার এক্সপোর্টটা ট্যারিফ বাড়ার কারণেতে ব্যাডলি অ্যাফেক্টেড হচ্ছে, তখন গভর্নমেন্ট এটা করতেই পারে, কিছু স্পেশাল ইনসেন্টিভ দিচ্ছে এই ডোমেস্টিক ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলোতে, সেই কারণের জন্যই এই কোম্পানির শেয়ার প্রাইস বেড়ে যেতে পারে। এছাড়া infra, capital goods, construction company, এইগুলোর ক্ষেত্রেও কিন্তু এটা পজিটিভলি এফেক্ট করবে। এছাড়া গোল্ড আছে, আপনারা জানেনই যে যখনই আনসার্টেনটি হয়, জিও পলিটিক্যাল টেনশন হয়, তখন গোল্ডের প্রাইস বেড়ে যায়, তাহলে গোল্ডের সেক্টরটা এটা কিন্তু পজিটিভলি ইম্প্যাক্ট করতে পারে। সুতরাং gold E T F, multi asset fund, এই সমস্ত জায়গাগুলোতেও এটা কিন্তু পজিটিভলি এফেক্ট করতে পারে।
এইবার যে প্রশ্নটা আপনাদের মনে আসবে যে হঠাৎ করে এরকম সেলিং শুরু হয়ে গেল কেন, কেন stock market পড়ে যাচ্ছে? দেখুন, আমাদের stock market এর মধ্যে একটা বড় ইনভেস্টার হচ্ছে এফআইআই বা ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার। এরা কিন্তু খুব তাড়াতাড়ি যে কোনো গ্লোবাল রিস্কেতেই কুইকলি রিয়্যাক্ট করে। যখনই দেখছে যে ইন্ডিয়ান মার্কেটেতে একটুখানি এই মুহূর্তে প্রেশার আছে, তারা সঙ্গে সঙ্গে কি করবে, এই রিস্কি জায়গা থেকে তাদের টাকাটা তুলে নিয়ে সেফ জায়গাতে ইনভেস্ট করবে। সেটা বন্ডে হতে পারে, ট্রেজারি বিলে হতে পারে, গোল্ডে হতে পারে। তো এই কারণের জন্য এফআইআই যারা আছে তারা এই মুহূর্তে ইন্ডিয়ান মার্কেট থেকে টাকাটা তুলে নিচ্ছে। আর সেই কারণের জন্যই কি হচ্ছে যে মার্কেটেতে একটা শর্ট টার্ম সেলিং চলছে। কিন্তু এক্ষেত্রে আরেকটা ব্যাপার আছে, এটা আপনাকে মাথায় রাখতে হবে যে ইন্ডিয়ান মার্কেটটা সেটা তিনটে প্রধান আছে যারা কিনা এখানেতে ইনভেস্ট করে। একটা হচ্ছে কি ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার, একটা হচ্ছে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার, আর একটা হচ্ছে রিটেল ইনভেস্টার। এখানে মজার ব্যাপার একটা, যখনই দেখবেন যে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা বিক্রি করে, কাকু না কাকু তো বিক্রি করবে, আর সেই সময়তে কিন্তু আমাদের যারা ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার আছে তারা কিন্তু এই সুযোগেতে এই শেয়ার বা স্টকগুলোকে কিনে নিতে পারে। দাম কমলে কিন্তু তারা ভালো কোয়ালিটির স্টকগুলো কিনবে। সুতরাং এই সময়তে আপনার ওই S B I mutual fund, H D F C mutual fund, I C I C I mutual fund, L I C, E P F, N P S, এই সমস্ত জায়গাতে যে স্টকেতে ইনভেস্ট হয় তারা কিন্তু এই জায়গাগুলোতে এই সময়তে সুবিধাটা গ্রহণ করবে এবং এবং এই শেয়ারগুলো কিনে নেবে, যাতে কিনা stock market টা আবার একটা ব্যালেন্স পজিশনেতে চলে আসবে। এইবার সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা এই সময়তে আসছে যে যারা মিউচুয়াল ফান্ডের ইনভেস্টার তাদেরকে এই সময় আতঙ্কিত হওয়া উচিত, তাদের কি ভয় পেয়ে যাওয়া উচিত? দেখুন, শর্ট টার্মে যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন, ইয়েস অবশ্যই, কারণ শর্ট টার্মেতে মার্কেট তো এই সময় ডাউন আছে। তো শর্ট টার্মের জন্য যদি আপনি বিনিয়োগ করতে চান, শর্ট টার্মেতে ইকুইটি মার্কেটে যদি বিনিয়োগ করতে চান, বা এরকম ইন্ট্রাডে সেলিং যারা করে, ট্রেডিং যারা করে, তাদের জন্য তো বলবো এই সময়টা কিন্তু একটা ভয়ঙ্কর সময়, কারণ যেহেতু আপস অ্যান্ড ডাউনস লেগেই আছে, তো এই সময়টা কিন্তু চিন্তার বিষয়। এইবার প্রশ্ন হলো, তাহলে লং টার্মেতে কি আমাদের আতঙ্কিত হবার কারণ আছে? Not necessarily. কারণ কি? কারণ হিস্টোরিক্যালি দেখা গেছে যে মার্কেটে যখন এরকম ঘটনা ঘটে না, তখন একটুখানি রিয়াকশান হয়, মার্কেট ডাউনও হয়, কিন্তু তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে ইন্ডিয়ার যদি ধরুন এক্সপোর্ট বন্ধ হয়ে যায়, ইন্ডিয়া আবার নতুন মার্কেট খুঁজবে, বা আমরা যেই জিনিসগুলো বানাচ্ছি এখন দেখা যাবে আমরা অন্য ধরনের জিনিস বানাতে শুরু করব যেগুলোর উপরে ডিউটি কম আছে। গভর্নমেন্ট কিছু আবার নতুন করে বলতে পারেন ইনসেন্টিভ দিতে পারে, পুরো একটা সাপ্লাই চেন যেটা ছিল সেটা শিফট হয়ে যাবে। কিছুটা টাইম লাগবে, হয়তো দু তিন বছর লাগবে, কিন্তু তারপরে দেখা যাবে আবার সেটা কিন্তু নর্মালাইজ হয়ে যাবে। কিংবা এই যে ট্যারিফ, একটা গভর্নমেন্ট আরেকটা আরেকটা গভর্নমেন্টের উপর চাপিয়েছে, ভবিষ্যতে সেই দেশের গভর্নমেন্টও চেঞ্জ হতে পারে, আমাদের দেশের গভর্নমেন্টও চেঞ্জ হতে পারে। তো এই যে পলিটিক্যাল রিলেশান, সেটা কখনো কখনো এরকম হতে পারে, আবার সেটা ঠিকও হয়ে যাবে সময়ের সাথে সাথে। তখন দেখা যাবে হয়তো আবার হায়েস্ট হয়ে যাবে stock market. সুতরাং লং টার্মেতে এটা খুব একটা বড় এফেক্ট করবে না। আর আপনাকে আরও একটু স্বস্তি দিতে আরেকটা ডেটা আপনাকে বলি, সেটা হচ্ছে যে আমাদের ইউএসএ মার্কেট, সেই ইউএস মার্কেটেতে আমাদের যে এক্সপোর্ট, সেই এক্সপোর্টটা আমাদের টোটাল জিডিপির সাড়ে তিন থেকে চার পার্সেন্ট অনলি। সুতরাং বুঝতেই পারছেন যে সাড়ে তিন থেকে চার পার্সেন্ট জিনিসটার উপরে তো একটুখানি চাপ, বাকি নাইনটি সিক্স পার্সেন্ট যে জিডিপি সেটা শুধুমাত্র আমাদের ডোমেস্টিক ডিমান্ডের উপর দাঁড়িয়ে, মানে আমাদের দেশের আভ্যন্তরীণ কাজকর্ম, কেনা বেচা এইগুলোর উপর দাঁড়িয়ে আছে, টোটালি আমাদের উপর ডিপেন্ডেন্ট। সুতরাং আমাদের এত ভয় পাবার কিছু নেই। সাড়ে তিন থেকে চার পার্সেন্ট যদি বাদও দিই, বাকিটাও অনেকটা, সেটা আমাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে এবার যে প্রশ্নটা আসবে যে এখন কি আপনার mutual fund বেচে দেওয়া উচিত? যদি আপনি একদম সহজ সরল ভাষায় এক কথায় এই প্রশ্নের উত্তর চান, তাহলে উত্তর হবে না। এখন mutual fund বেচে দেওয়ার কোনো প্রশ্নই নেই। এখন যদি বেচে দেন উল্টে লসে আপনাকে বিক্রি করতে হবে। আর এই যে ট্যারিফ ফাইটের কথা বলছি, এইগুলো সব টেম্পোরারি জিনিস। পলিটিক্যাল রিলেশান আজ এর সাথে ভালো, কাল খারাপ, পরশু আবার ভালো হয়ে যাবে, এরকম চলতেই থাকবে। সুতরাং এই নিয়ে বেশি ভাবার কারণ নেই। আপনাকে আমি একটা এক্সাম্পলও দিচ্ছি। আমেরিকার সাথে চায়নার এরকমই একটা ট্রেড ওয়ার শুরু হয়েছিল দু হাজার আঠেরো থেকে দু হাজার উনিশ সালে। সেই সময় কিন্তু stock market খুবই ডাউন হয়ে গিয়েছিল। তারপর এক বছরের মধ্যে দেখা গেল যে stock market আবার এভার হাইয়েস্ট লেভেলেতে চলে গেছে। সুতরাং এইটা কিন্তু কোনো নতুন জিনিস না, বরং যারা এসআইপিতে ইনভেস্ট করেন তাদেরকে বলবো যে এই ভোলাটিলিটিটাই কিন্তু আপনার একটা ভালো বন্ধু হতে পারে। এখন মার্কেট ডাউন আছে, স্টক প্রাইস কমছে, সেই কারণের জন্য মিউচুয়াল ফান্ডের এনএভি কমে যাবে। এই সময়তে আপনার এসআইপিতে টাকা জমা করলে আপনি আগের থেকে বেশি পরিমাণে ইউনিট পাবেন। এই বেশি পরিমাণে ইউনিটটা যখন মার্কেট রিকভার করবে আপনাকে আসলে বেশি লাভ দেবে। সুতরাং এক্সট্রা ইউনিট যেগুলো এই সময়তে পেয়ে যাচ্ছেন সেটাই আসলে আপনার ভবিষ্যতের মূলধন। সুতরাং এই সময় বিক্রি করে দেওয়া, বন্ধ করে দেওয়ার তো কোনো প্রশ্নই নেই। এইবার অনেকে জানতে চাইছেন যে তাহলে এই সময়তে, এই ডামাডোলের সময়তে কোন ধরনের mutual fund সেফার? দেখুন, আপনাকে আমি বলছি যে মিউচুয়াল ফান্ডে যদি আপনি লং টার্মের জন্য ইনভেস্ট করেন না, তাহলে কিন্তু এরকম কোনো বিশেষ ক্যাটাগরিকে আপনার দেখারই দরকার নেই। কিন্তু তবুও যদি আপনি জানতেই চান, বর্তমান সময়ের সাপেক্ষে বলছি, কারণ mutual fund লম্বা সময়ের খেলা, সুতরাং সেখানে এরকম শর্ট টার্ম ভ্যারিয়েশন বিশেষ কোনো আপনার ভূমিকা রাখে না, তবুও জানতে চাইছেন বলে বলছি। প্রথম হচ্ছে large cap fund. Large cap ফান্ডকে আমি সবসময় এভারগ্রিন হিসাবেই ধরি, কারণ লার্জ ক্যাপ ফান্ড মানেই টপ একশোটা কোম্পানির শেয়ারে ইনভেস্ট করা। এইগুলো সবথেকে বেশি financially strong company, good brand image, sales volume এদের ভালো। আর এই টপ হান্ড্রেড কোম্পানির ভেতরেতে দেখবেন আপনার বড় বড় ব্যাংক আছে, এফএমসিজি কোম্পানি আছে আর IT company আছে। আপনাকে আমি ভিডিওর শুরুতেই কি বলেছিলাম? ব্যাংকিং কোম্পানি, ফিনান্সিয়াল কোম্পানির ডিমান্ড, এফএমসিজি কোম্পানির ডিমান্ড, এটা পিওরলি ডোমেস্টিক ডিমান্ড। সুতরাং এই জায়গার যে ডিমান্ড সেটা বড়োভাবে এফেক্ট করছে না। আর IT কোম্পানিগুলোর ক্ষেত্রেও আমি বলেছিলাম যে ম্যাক্সিমাম যেটা এক্সপোর্ট হয় সেটা হচ্ছে IT service, যার উপরে ফিফটি পার্সেন্ট ট্যারিফ নেই, এটা গুডসের ক্যাটাগরিতে পড়ে না। সুতরাং লার্জ ক্যাপ ফান্ড একটা ভালো অপশান। ফ্লেক্সি ক্যাপ ফান্ড এটাও সবসময় একটা এভারগ্রিন অপশান। এক্ষেত্রেও আপনার যে মিউচুয়াল ফান্ডের ম্যানেজার তিনি মার্কেটের উপর ডিপেন্ড করে তিনি নিজের ইচ্ছে মতো জায়গাতে ইনভেস্ট করতে পারবেন। তিনি চাইলে যে সেক্টরটা এক্সপোর্ট ওরিয়েন্টেড, যেই সেক্টরটাতে এই মুহূর্তে প্রবলেম আছে সেই জায়গাটাতে ইনভেস্ট না করতে পারেন বা সেই জায়গাতে তার এক্সপোজারটা কমিয়ে দিতে পারেন। আর এছাড়া মাল্টি অ্যাসেট ফান্ড তো আছেই, যেখানে ডেট, ইকুইটি, গোল্ড সমস্ত জায়গাতে ইনভেস্ট হয়। সুতরাং মাল্টি অ্যাসেট ফান্ড একটা ভালো অপশান হতে পারে। তাহলে এই সময়তে mutual fund ইনভেস্টারদের কি করা উচিত? চারটে পয়েন্ট বলবো বোল্ড পয়েন্টেতে। সেই চারটে পয়েন্টের প্রথম হচ্ছে don't stop your S I P, কারণ এই কারেকশানটা এটা আপনার জন্য অপরচুনিটি। দু নম্বর, stay invested for long term, at least পাঁচ থেকে দশ বছরের জন্য ইনভেস্ট করুন। আপনি মনে রাখবেন যে ওয়েলথ ক্রিয়েট হতে পাঁচ থেকে দশ বছর লাগে, পাঁচ থেকে দশ সপ্তাহেতে ওয়েলথ ক্রিয়েট হয় না। তিন নম্বর হচ্ছে ডাইভার্সিফাই করে দিন, ইকুইটি, ডেট, গোল্ড সমস্ত ধরনের প্রোডাক্টেতে ইনভেস্ট করুন। চার নম্বর হচ্ছে ফোকাস অন ইন্ডিয়াজ স্টোরি। ভারতের ইকোনমি গ্রোথ হচ্ছে, গ্রো করছে, এত বড় দেশ, এই বিরাট পপুলেশনের বিরাট ডিমান্ড আছে, সুতরাং কেউই আমাদেরকে এই সময়তে আটকে রাখতে পারবে না। আগামী বছরগুলোতেও সাড়ে ছয় সাত পার্সেন্ট হারে আমাদের দেশ জিডিপিতে এগিয়ে যাবে। আমাদের এই জিডিপি যেটা এগিয়ে যাচ্ছে, ম্যাক্সিমাম ডিমান্ডটাই আমাদের ইন্টারনাল ডোমেস্টিক ডিমান্ড, সেটা জাস্ট এক্সপোর্ট বা ইউএসএ এক্সপোর্ট থেকে আসেনি। সুতরাং ছোটোখাটো এরকম ইউএস এক্সপোর্টের সমস্যা হলেও আমাদের বিরাট কিছু সমস্যা হবে না। এইবার অনেকেই মিউচুয়াল ফান্ডেতে ইনভেস্ট করেছেন, জানতে চান যে মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিও কিভাবে তৈরি করব। যদি আপনি জানতে চান যে মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিও কিভাবে তৈরি করবেন, তাহলে আপনি আমার বাঁ দিকের ভিডিওটাতে ক্লিক করুন।